আমার কাছে দূরে দেশে বিদেশে ছড়িয়ে থাকা সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই audio story with Moumita YouTube চ্যানেলে। এই চ্যানেলে আপনাদের পড়ে শোনাচ্ছিলাম নিমাই ভট্টাচার্যের লেখা রোমান্টিক উপন্যাস ডার্লিং। আপনারা উপন্যাসটির প্রথম দুটি পর্ব শুনেছেন। ললিতার সঙ্গে শঙ্করের দেখা হলো আরও একবার এবং তাদের রোমান্টিক পর্ব শুরু হতে চলেছে। পাঠ শুরুর আগে আমার দু একটি কথা। এই চ্যানেলে যারা আমার উপন্যাস পাঠটি শুনছেন তাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে আমাকে লিখে জানান, তাতে আমি উপন্যাসটি পাঠ করে শোনানোর অনেক উৎসাহ পাব। আর কথা বাড়িয়ে সময় নষ্ট করব না, শুনতে থাকুন ডার্লিং উপন্যাসটির তৃতীয় পর্ব। এ কথা আমি কাউকে বলিনি, বলতে পারবো না, বলা যায় না। এসব অনুভব করবার ব্যাপার, বলে বোঝানো যায় না। প্রত্যেক মানুষের জীবনে এমন কিছু ঘটনা, সুখ দুঃখের কাহিনী, সাফল্য ব্যর্থতার ইতিহাস থাকে যা অন্যকে বলা যায় না। এসব ঘটনা, কাহিনী, ইতিহাস চিরদিনের জন্য লুকিয়ে থাকে, কোনোদিন প্রকাশ হবার প্রয়োজন নেই। এসব অনুভূতির মালাই মানুষের জীবনের একান্ত ও পরম সম্পদ। সেদিন সেই অপরাহ্ন বেলায় শঙ্করের ছোঁয়ায় আমি যৌবনের স্বাদ প্রথম অনুভব করলাম। সে এক বিস্ময়কর অভূতপূর্ব অভিজ্ঞতা। প্রথম বর্ষণের পর যেমন সমস্ত বনানীর সব মালিন্য ধুয়ে মুছে পবিত্র সবুজ হয়ে ওঠে, আমিও যেন হঠাৎ সবুজ হয়ে উঠলাম। আকস্মিক ওর হাতের ছোঁয়ায় আমার দেহের প্রতিটি অনুপরমাণুর মধ্যে, মনের কোনায় কোনায় একটা বিদ্যুৎ তরঙ্গ, আনন্দের জোয়ার, বসন্তের প্লাবন বয়ে গেল। এই আনন্দ, এই অনুভূতি, এই রোমাঞ্চকর শিহরণ জীবনে আর অনুভব করিনি, আর করব না। কয়েকটা মুহূর্তের জন্য দু চোখ ভরে বিমুগ্ধ হয়ে আমি শঙ্করকে দেখলাম। মনে হলো একসঙ্গে অনেক কথা বলি, কিন্তু পারলাম না, একটা শব্দও বেরুলো না। এমন বিমুগ্ধ বিস্ময় আমার জীবনে আর আসেনি, বোধহয় আর আসবেও না। শঙ্কর হাসতে হাসতে জিজ্ঞাসা করল, ভয় পেয়েছিলে নিশ্চয়? বারে, ভয় পাবো না? আমাকে নিশ্চয়ই আশা করনি? না, কল্পনাও করিনি। বলো, কেমন আছো? একরকম।
এতকাল ইউনিভার্সিটি ক্যাম্পাসে কাটাবার পর এখনো একলা একলা বাস স্টপে দাঁড়াতে হয়? কি করব বলো, তুমি ছাড়া কেউ আমার দুঃখ বুঝলো না যে। শঙ্কর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, যাক, তোমাকে দেখে নিশ্চিন্ত হলাম। নিশ্চিন্ত হলাম মানে? ভেবেছিলাম এতদিনে নিশ্চয় বেহাত হয়ে গেছ। অসভ্যতা করো না। শঙ্কর হঠাৎ আমার হাতে হাত দিয়ে বলল, তোমাকে ছুঁয়ে বলছি, আমি সত্যি ভেবেছিলাম। হঠাৎ বাস এসে গেল। ও কথাটা শেষ করতে পারল না। তাড়াতাড়ি দুজনে বাসে উঠলাম। বাসে বিশেষ ভিড় ছিল না, দুজনে পাশাপাশি বসলাম। মনে হলো না বাসে যাচ্ছি, মনে হলো ময়ূর পঙ্খিতে উঠছি। কিছুক্ষণ দুজনের কেউই কথা বললাম না, শুধু দুজনে দুজনের দিকে তাকিয়ে হাসছিলাম। দুজনের কেউ না হেসে পারছিলাম না। শঙ্কর জিজ্ঞাসা করল, আমার দিকে তাকিয়ে হাসছো কেন? তুমি হাসছো কেন? এতদিন পর তোমাকে দেখে তোমার পাশে বসে আনন্দ হচ্ছে যে। এর আগে তো আমাকে দেখে আমার পাশে বসে কোনোদিনও হাসতে দেখিনি। তখন কি আর এই মন এই চোখ ছিল? ছিল না বুঝি? না, এই মন এই দৃষ্টি যে এই বয়সেই হয়। এই মন এই দৃষ্টি মানে? বা যে মন যে দৃষ্টি নিয়ে আজ তুমি আমাকে দেখছো, সেই মন সেই দৃষ্টি কি তোমার আগে ছিল? শঙ্কর নিজেই নিজের প্রশ্নের উত্তর দিয়ে বলল, না, ছিল না, থাকতে পারে না। শঙ্কর ঠিকই বলেছিল, এই মন এই মোহমুগ্ধ দৃষ্টি সত্যি আগে ছিল না। এই ক্যাম্পাসে কত ছেলের সঙ্গেই মিশেছি, গল্প করেছি, কফি হাউসে গেছি, যেতে হয়েছে। বাসে যাতায়াতের সময় কত ছেলের পাশেই বসেছি, কিন্তু এই আনন্দের অনুভূতি, স্পর্শে এই শিহরণ কোনো দিন অনুভব করিনি। তবু আমি বললাম, আগেও আমার যে মন ছিল, চোখের যে দৃষ্টি ছিল, এখনো তাই আছে। তোমার মন তোমার চোখের দৃষ্টি বদলেছে বলে কি আমারও বদলাবে? শঙ্কর হাসতে হাসতে প্রশ্ন করল, স্বীকার করতে লজ্জা করছে? ওর কথা শুনে না হেসে পারিনি। বলি, লজ্জা করবে কেন? তাছাড়া তোমার মনে রং লেগেছে বলে কি আমার মনেও লাগবে? কন্ডাক্টর সামনে এসে দাঁড়াতেই ও জিজ্ঞাসা করল, কোথাকার টিকিট কাটবো?
আগে লাল কেল্লায় নামি, তারপর দেখা যাবে। কন্ডাক্টর টিকিট দিয়ে চলে যাবার পর আমি বললাম, এই ক বছরে তুমি বেশ বড় হয়ে গেছো। তাই নাকি? হ্যাঁ, ড্রেসিং টেবিলের আয়নার সামনে দাঁড়িয়ে দেখো, তুমিও আমারই মতন বড় হয়েছ। লালকেল্লায় নেমে যাত্রী চকের ভিড়ে খানিকটা হেঁটে একটা সরু গলির ছোট্ট দোকানের ভাঙা বেঞ্চিতে বসে দুজনে কত আজে বাজে জিনিস খেলাম। দোকান থেকে বেরোবার পর আমি বললাম, আমি কিন্তু এর আগে এসব দোকানে কোনোদিন আসিনি। এই তো শুরু, এরপর আমার সঙ্গে আরো কত কি নতুন অভিজ্ঞতা হবে। প্রেম নয়, ভালোবাসাও নয়, একটা বিচিত্র ভালো লাগার নেশায় দুজনে বিভোর হয়ে গেলাম। সোম থেকে শনিবার সপ্তাহে ছ দিনই আমাদের দেখা হতো। হবেই, তবে একটি দিনের জন্য পাহাড়ে ঘেরা ক্যাম্পাসের কোনো নিমন্ত্রিত গাছতলায় বসে প্রেম করিনি। ও কোনোদিন ন্যাকামি করে বলেনি, ললিতা তোমাকে না পেলে আমি বাঁচব না। আমিও কোনোদিন বলিনি বাবা মা আমাদের বিয়ে না দিলে আমরাই আমাদের সংসার গড়ে তুলব। প্রাণ ভরে দুজনে হেসেছি, খেলেছি, বেরিয়েছি, গল্প করেছি, আড্ডা দিয়েছি। ফিরোজ শাহ কোটলার মাঠে বসে চিনে বাদাম খাচ্ছিলাম। চিনে বাদাম খেতে খেতে শঙ্করদা বারবার আমার দিকে তাকিয়ে হাসছিল। জিজ্ঞাসা করলাম, কি হলো, হাসছো কেন? কেন হাসছি বলবো? চিনে বাদাম চিবুতে চিবুতে মাথা নেড়ে বললাম, বলো। ও একটু হাসতে হাসতে জিজ্ঞাসা করলো, এতদিন ধরে এত ছেলের সঙ্গে মিশেছ, অথচ প্রেম করনি কেন? মানে সব ছেলে মেয়ে কি প্রেম করে? কোনো কিছুই সবাই করে না। দিল্লি ইউনিভার্সিটি ক্যাম্পাসে পড়াশুনো করেও তোমার মতন সুন্দরী প্রেম করবে না, এই কথা ভাবতেও কষ্ট হয়। সুন্দরী বলে ঠাট্টা করছো কেন? তুমি যে সুন্দরী তা তো তুমি নিজেও জানো, আমিও জানি, সবাই জানে। বাজে বকো না। সে যাই হোক, এতদিন প্রেম করনি কেন? কোনো প্রয়োজন বোধ করিনি। তাছাড়া প্রেমে পড়লে ছেলে মেয়েরা এত ন্যাকা হয়ে যায় যে। কিন্তু তবুও তো মৌমাছি নিশ্চয়ই মধু খেতে এসেছে। কিছু মাছি ভনভন করেছে ঠিকই, কিন্তু কোনো মৌমাছি চোখে পড়েনি। আমাকে যেদিন মাছি বলে মনে হবে সেদিন বলে দিও ললিতা, আমি সঙ্গে সঙ্গে উড়ে যাব। তুমি মাছিও না, মৌমাছিও না। তবে কি?
দেখো শঙ্করদা, বাড়ি আর কলেজ করে দিন কেটে যায়, প্রয়োজনও মিটে যায়। তোমার কাছে কোনো স্বার্থসিদ্ধি বা প্রয়োজন মেটাতে আসি না বলে এমন প্রাণ খুলে মিশতে পারি। তুমি আমার সত্যিকার প্রথম বন্ধু। ঠিক ঠিক বলেছ লতা, কোনো স্বার্থ থাকলে এইভাবে মেলামেশা করা যায় না। শঙ্কর একটু থেমে একটু হেসে বলল, তবে তোমাকে দেখে মাঝে মাঝে মাথায় নানা রকম মতলব আসে। কি আবার মতলব আসে মাথায়? মতলব মানে নানা রকম দুষ্ট বুদ্ধি। একটু আন্দাজ করলেও জিজ্ঞাসা করলাম, দুষ্ট বুদ্ধি মানে? মানে তোমার সঙ্গে এত ঘনিষ্ঠভাবে বেশি দিন মেলামেশা করলে মাথা ঠিক রাখা দায়। যা, মাঝে বকো না। সত্যি বলছি লতা, মাঝে মাঝেই মনে হয় আরো দু চার ধাপ এগিয়ে যাই। বন্ধুত্ব তো ধাপে ধাপে এগিয়ে যাবেই। আমি ওর মনের ইচ্ছা, প্রাণের দাবি ঠিকই বুঝেছিলাম, কিন্তু সে কথা প্রকাশ করিনি। আমারও মাঝে মাঝে মনে হতো এইভাবে বেশি দিন থমকে দাঁড়িয়ে থাকতে পারবো না। দিনের শেষে রাত্রির অন্ধকারে, ভোরের নিঃশব্দ মুহূর্তগুলোতে বারবারই ওকে কাছে পেতে ইচ্ছে করত। চুপ করে ডায়েরির পাতায় লিখতাম, হঠাৎ কি যেন ঘটে গেছে আমার জীবনে। এই আকাশ বাতাস, বন্ধু বান্ধব, বাবা মা সব যেন হঠাৎ বাহুল্য হয়ে গেছে। আজকাল দিন রাত সকাল সন্ধ্যের প্রতিটি নিঃশব্দ মুহূর্তে কি যেন একটা অব্যক্ত ব্যথা, কি যেন একটা অপূর্ণতার স্বাদ অনুভব করি। শঙ্করকে কাছে পেলে এই ব্যথা বেদনা, এই অপূর্ণতার আর স্বাদ অনুভব করি না। মনে হয় অন্ধকার ঘরে হঠাৎ হঠাৎ এক ঝলক সোনালি রোদ্দুর এসে পড়ল। দিনগুলো বেশ কেটে যায়। সকালবেলায় ঘুম থেকে উঠে বাথরুম থেকে বেরিয়ে ডাইনিং টেবিলে বসেই চমকে উঠি। চিৎকার করে বলি, মা, এত কিছু খাবার সময় নেই, দেরি হয়ে গেছে। মা রেগে বলেন, সবকিছু করবার সময় হয়, শুধু খাবার সময় হয় না। না মা, ঘুম থেকে উঠেই খাওয়া আর খেয়েই কলেজে দৌড়ানো আমার ভালো লাগে না। সে আর কি করা যাবে বল, তুই তো একলা না, হাজার হাজার ছেলে মেয়েকেই এইভাবে খেয়ে দিয়ে কলেজ করতে হচ্ছে।
রোজ সকালে খেতে বসে মার সঙ্গে আমার একটু কথা কাটাকাটি হবেই। মা, দুটো পরোটা উঠিয়ে নাও। হ্যাঁ, উঠিয়ে নিচ্ছি। ওই একটা পরোটা না খেলেও চলবে। মা, এক গ্লাস দুধ তো খাচ্ছি। মা সঙ্গে সঙ্গে বলেন, জানিস শঙ্কর রোজ ছটা করে পরোটা আর দুধ খেয়ে। মাকে কথাটা শেষ করতে না দিয়ে বললাম, শঙ্কর তো একটা রাক্ষস। সেদিন সমস্ত খাওয়া দাওয়ার পর যেভাবে দশটা অত বড় রসগোল্লা। আমার কথায় মা আরো রেগে যান, বকুনি দিয়ে বলেন, চুপ কর, তুই চুপ কর, এখন এই বয়সে না খেলে আবার কবে খাবে? <laughs> তাই বলে ওই রকম নির্লজ্জের মতন। তুই নিজেও খেতে পারিস না, অন্যের খাওয়াও সহ্য করতে পারিস না। আমি মিটিমিটি করে হাসি, কোনো কথা বলি না। মা চুপ করতে পারেন না, বলেন, শঙ্কর তো প্রায় বাড়িরই ছেলে, তাছাড়া প্রায় ভাই বোনের মতন মেলামেশা করিস, অথচ এসব কথা কি করে বলিস তা ভেবে পাই না। আমি তবুও বলি, শঙ্কর নিশ্চয়ই ভালো ছেলে, কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপারে এক নম্বরের পেটুক মা। তোর মতো নিখাগি হওয়ার চাইতে অনেক ভালো। শঙ্করের সান্নিধ্য আমার জীবনে দীর্ঘস্থায়ী হয়নি, কিন্তু সে স্মৃতি কোনো দিন ভুলতে পারবো না, অসম্ভব। শঙ্কর আমার জীবনের প্রথম পুরুষ, প্রথম বন্ধু, বসন্তের প্রথম মাতাল হাওয়া। তারপর যখন ওরা ইউরোপ চলে গেল, তখন সমস্ত পৃথিবীটা অন্ধকার মনে হলো। মনে হলো আমার জীবনের সব আলো চিরদিনের মতো নিভে গেল। এই পৃথিবীতে আমি একা, নিঃসঙ্গ, বন্ধুহীন। ভাবতে পারিনি আবার আমি হাসবো, আবার খেলবো, বেড়াবো। ভাবিনি আবার দোলের দিন রং মাখবো, মাখাবো। কলেজ ইউনিভার্সিটির দিনগুলো তবু কোনো মতে গড়িয়ে গড়িয়ে পার হলো। ঘুম থেকে উঠে চান খাওয়া দাওয়া করে দৌড়তে হতো, ফিরতে ফিরতে বেলা গড়িয়ে যেত। যেদিন সাড়ে চারটে পর্যন্ত ক্লাস থাকতো, সেদিন বাড়ি ফিরতে ফিরতে প্রায় ছটা বাজত। কোনো মতে একটু কিছু খেয়েই শুয়ে পড়তাম, না শুয়ে পারতাম না। কোনো কোনো দিন অঘরে ঘুমিয়ে পড়তাম। এরপর রাত্রে কিছুক্ষণ পড়াশুনো করতেই হতো।
পরীক্ষা শেষ হবার পর দিনগুলো আর কাটছিল না। ইংরেজি, bangla গল্প উপন্যাস পড়া শুরু করলাম, কিন্তু সারাদিন কি বই পড়া যায়? পরীক্ষা শেষ হতে না হতে বন্ধু বান্ধবরা ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, কয়েকজনের বিয়েও হয়ে গেল। মাঝে মাঝে মনে হতো এখন বিয়ে হলেই ভালো হয়, আর কিছু না হোক সময়টা কেটে যাবে। জানতাম বাবা মা আমার বিয়ের চেষ্টা করছেন, পছন্দ মতো ছেলে পেলে আমার বিয়ে হবে। বিয়ের ব্যাপারে আমার বিশেষ কোনো আগ্রহ না থাকলেও এখন বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই। আর কিছু না হোক অন্তত আমাকে অখণ্ড সীমাহীন অনন্ত অবসর সমুদ্রে বিচরণ করতে হবে না। আর এভাবে একা একা দিন কাটাতে পারছি না, অসহ্য। এ এক বিচিত্র পরিস্থিতি। আমার চিরদিনের একান্ত আপন পরিবেশকেও নিজের মনে হচ্ছে না, আপনজনকেও নিজের মানুষ কাছের মানুষ মনে হচ্ছে না। হঠাৎ মানুদা এসে আমাকে বাঁচিয়ে দিল। সিনেমা দেখে হাঁটতে হাঁটতে বাড়ি ফিরতে সোয়া বারোটা বেজে গেল। ইন্ডিয়া গেট ছাড়িয়ে কাকানগরে পৌঁছতেই মানুদা বললেন, সারাদিন ঘুমিয়ে আমার তো আর ঘুম পাচ্ছে না। আচ্ছা, দুজনে একটু গল্প গুজব করে শুয়ে পড়ব। এত রাত্রিরে আড্ডা দিলে মাসিমা মেসোমশাই পিটুনি লাগাবেন। আপনার সঙ্গে সারা রাত্রির আড্ডা দিল, বাবা মা কিছু বলবেন না। কেন? ওদের ধারণা আপনার মতো আদর্শবান ছেলে হয় না। তাই নাকি? আজ্ঞে হ্যাঁ। কই, আমাকে তো কোনোদিন কিছু বলেননি। আমার মতন একজন অসামান্য সুন্দরী যুবতী মেয়েকে আপনার সঙ্গে নাইট শোতে সিনেমা দেখতে পাঠিয়েছেন, এর চাইতে ভালো ক্যারেক্টার সার্টিফিকেট কি দেওয়া যায়? তা ঠিক। এবার মানুদা আমার দিকে তাকিয়ে বললেন, আমি তাহলে খুবই নির্ভরযোগ্য। হ্যাঁ, তবে ওরা যতই নির্ভরযোগ্য মনে করেন, আমি কিন্তু ততটা করি না। কেন? এই নৈশ বিহারে বেরিয়েও তো কোনো চিত্তচাঞ্চলের পরিচয় দিইনি। নিশ্চয়ই সাহসে কুলোয়নি। <laughs> বেশ বললে তো। মানুদা হাসতে হাসতে জিজ্ঞাসা করলেন, আমার সাহসের পরিচয় পেতে চাও? না না, কোনো প্রয়োজন নেই। দু এক মিনিট চুপচাপ হাঁটবার পর উনি বললেন, বাড়িতে গিয়ে এক কাপ চা খাওয়াবে তো? নিশ্চয়ই। আমাদের বাড়ির সামনে এসে গেছি। সিঁড়ি দিয়ে উপরে উঠতে উঠতে মানুদা বললেন, তোমার জন্য সন্ধেটা কিন্তু বেশ কেটে গেল। আমারও।
হাসপাতাল, পড়াশুনো আর বাড়ি চিন্তা করে এত ক্লান্ত বোধ করি যে বাকি সময়টা একলা একলা চুপ করে হোস্টেলে থাকতে একটুও ভালো লাগে না। একলা একলা থাকবেন কেন? আমাদের এখানে চলে আসবেন। রোজ রোজ কি আসা যায়? টেলিফোন করে জানিয়ে দিলে আমিও আপনার সঙ্গে দেখা করতে পারি। হস্টেলে তো তুমি আসতে পারবে না। কেন? হস্টেলে মেয়েদের যাওয়া বারণ? যে কেউ দেখা করতে পারে, তাতে কোনো বাধা নেই। তবে তুমি হস্টেলে গেলে হইচই পড়ে যাবে যে। বাজে বকবেন না। বেল বাজাতেই ললিতার মা দরজা খুলে জিজ্ঞাসা করলেন, তোরা কিসে এলি? ট্যাক্সি বা স্কুটারে তো আওয়াজ পেলাম না। মানুদা বলল, বেশি রাত তো হয়নি, তাই হাঁটতে হাঁটতে চলে এলাম। আমি জিজ্ঞাসা করলাম, তুমি ঘুমোওনি কেন মা? মা বললেন, তোদের তো বেশি রাত হবে না, তাই ঘুমোতে না গিয়ে কলকাতার কাগজটা পড়ছিলাম। মানুদা বলল, জানেন মাসিমা, সন্ধে পর্যন্ত ঘুমিয়ে এখন কিন্তু একটুও ঘুম পাচ্ছে না। ঘরে ঢুকতে ঢুকতে আমি বললাম, জানো মা, মানুদা এখন চা খাবে। বেশ তো, খাবে তো করে দে। মা এবার আমাদের দুজনের দিকে তাকিয়ে বললেন, তোরা চাটা খা, আমি বরং শুতে যাই। আমি আর মানুদা প্রায় একসঙ্গেই বললাম, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। মা শুতে গেলেন। আমি আমার ঘর থেকে শাড়ি টাড়ি বদলে এসে মানুদাকে বললাম, যান জামা কাপড় বদলে নিন। মানুদা জামা কাপড় আমার ঘরেই থাকে। উনি জামা কাপড় বদলাতে আমার ঘরে যেতেই আমি চা তৈরি করতে গেলাম। দু কাপ চা নিয়ে ড্রয়িং রুমে ঢুকতেই মানুদা বললেন, এত রাত্রে তুমিও চা খাবে? ঘুম চলে যাবে যে। সেই জন্যই তো খাবো। ঘুমোবে না? পরে। মানুদা একটু হাসলেন। চায়ের কাপে চুমুক দিয়ে জিজ্ঞাসা করলাম, হাসলেন কেন? ভাবছি ভাবছি আমার জন্য তোমারও বারোটা বাজবে। আমার বারোটা বাজাবার ক্ষমতা আপনার নেই। মানুদা হাসতে হাসতে বললেন, দেখছি তোমার বড্ড সাহস, বড্ড বেশি সাহস। কোনো পুরুষ মানুষের সঙ্গে এভাবে তর্ক করো না। কেন? মানুষের মন হঠাৎ কখন মোড় ঘুরে যাবে কেউ তা বলতে পারে না। অস্বীকার করি না, তবে আপনার মন নিশ্চয়ই এরকম আকস্মিকভাবে মোড় ঘুরবে না। মানুদা মাথা নাড়তে নাড়তে বললেন, আশা করি ঘুরবে না, তবে জোর করে কোনো কিছু বলাও যায় না।
আমি চায়ের কাপ নামিয়ে রেখে একটু বিস্মিত দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে রইলাম। মানুদাও স্তব্ধ দৃষ্টিতে আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকবার পর বললেন, লতা, যাও শুতে যাও। এখুনি? হ্যাঁ এখুনি। আমার যে একটুও ঘুম পায়নি। তাও হোক, যাও। ঘুম পায়নি তবু যাব। মানুদা গম্ভীর হয়ে বললেন, হ্যাঁ যাবে। আমি হাসতে হাসতে মানুদার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে জিজ্ঞাসা করলাম, মোড় ঘুরেছে বুঝি? মানুদা তখনও গম্ভীর হয়ে বললেন, লতা, একটা কথা বলবো? বলুন না। তুমি এত সহজ হয়ে মিশবে না। আপনার সঙ্গেও না? না। কেন? আপনি তো দাদার বন্ধু। তবুও তবুও মিশবে না। কেন, কি হলো? কিন্তু কেন? একটু থেমে বললাম, মানুদা, ছোটবেলা থেকেই আপনাকে যেভাবে দেখেছি তাতে সহজ হয়ে না মেশার কথা আমি কিন্তু ভাবতেই পারি না। তা ঠিক, কিন্তু লতা, তুমি তো এখন ছোট নেই। তাছাড়া। মানুদা কথাটা শেষ না করে থামলেন। জিজ্ঞাসা করলাম, তাছাড়া কি? সে তোমার জানবার দরকার নেই। কেন, আমি কি ছোট আছি? মানুদা হেসে বললেন, বেশ, কাল বলবো, এখন শুতে যাও। আপনারা শুনলেন নিমাই ভট্টাচার্যের লেখা ডার্লিং উপন্যাসটির তৃতীয় পর্ব। পরবর্তী পর্বের জন্য সাথে থাকুন, চোখ রাখুন। আর যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে নিয়মিত শুনতে থাকার। সবাই খুব ভালো থাকুন, ফিরে আসছি খুব শীঘ্র।